বর্তমানে সারা বিশ্বে চোদ্দটি দেশ সক্রিয়ভাবে বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার পরিচালনা করছে। যদিও নামের তালিকাটি দীর্ঘ, বাস্তবে পূর্ণাঙ্গ ফিক্সড উইং কমব্যাট এয়ারক্রাফট পরিচালনার সক্ষম ক্যারিয়ার রয়েছে মাত্র ছয়টি দেশ: মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য, চীন এবং ভারতের হাতে। এই দেশগুলোর বাইরে অন্যান্য দেশ যেমন তুরস্ক, জাপান, স্পেন, ইতালি, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড এবং মিশর তুলনামূলকভাবে ছোট ক্ষমতা সম্পন্ন লাইট এয়ারক্রাফট ক্যারিয়ার বা অ্যামফিবিয়াস অ্যাসল্ট শিপ পরিচালনা করে। এই ক্যারিয়ারগুলোতে প্রধানত হেলিকপ্টার বা এসটিওভিএল প্রযুক্তির এফ থার্টি ফাইভ বি যুদ্ধবিমান ব্যবহারযোগ্য। বিশ্বের নৌশক্তির বিবেচনায় চীন বর্তমানে সংখ্যায় শীর্ষস্থানে থাকলেও প্রযুক্তি, ক্ষমতা ও পরিসরে এখনও আমেরিকান সুপার ক্যারিয়ারগুলোই মহাসাগরে রাজত্ব করে। মার্কিন নৌবাহিনীর হাতে রয়েছে এগারোটি নিউক্লিয়ার চালিত নিমিত্জ ক্লাস এবং একটি সর্বাধুনিক ফোর্ড ক্লাস সুপার ক্যারিয়ার, যা ক্যাটোবার সিস্টেমে সজ্জিত। এছাড়াও দেশটির হাতে রয়েছে নয়টি লাইট ক্যারিয়ার বা অ্যাসল্ট শিপ এবং দুটি গোপন অ্যামফিবিয়াস কমান্ড শিপ। ইউএস নেভির এয়ার উইংয়ে রয়েছে প্রায় তিন হাজার সাতশো সত্তরটি যুদ্ধবিমান এবং হেলিকপ্টার। চীন বর্তমানে তিনটি প্রচলিত জ্বালানি নির্ভর এয়ারক্রাফট ক্যারিয়ার পরিচালনা করলেও আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে নিজেদের তৈরি প্রথম নিউক্লিয়ার চালিত সুপার ক্যারিয়ার চালু করতে চায় দেশটি। ফ্রান্সের কাছে আছে একমাত্র নিউক্লিয়ার চালিত চার্লস the gall career এবং দেশটি দুই হাজার আটত্রিশ সালের মধ্যে নতুন একটি ক্যারিয়ার প্রস্তুত করার পরিকল্পনায় রয়েছে। ভারত বর্তমানে দুটি ক্যারিয়ার পরিচালনা করে, যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত। যুক্তরাজ্যের হাতে রয়েছে দুটি কুইন এলিজাবেথ ক্লাস ক্যারিয়ার। রাশিয়ার অ্যাডমিরাল কুজনেটসভ বর্তমানে ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে, যা প্রায় অব্যবহারযোগ্য। অন্যদিকে ইতালি দুটি, জাপান দুটি, স্পেন, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়া দুটি করে এবং থাইল্যান্ড, মিশর ও তুরস্কের হাতে রয়েছে নিজস্ব হালকা এয়ারক্রাফট ক্যারিয়ার। বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে টিজিসি আনাদোলু, যেটিকে এফ থার্টি ফাইভ বি পরিচালনার জন্য প্রস্তুত করা হলেও বর্তমানে তুরস্ক কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোন কিজিল এলমা এবং বাইরাক্তার টিবি থ্রি ব্যবহার করছে। ফলে এটি বিশ্বের প্রথম সুপার ড্রোন ক্যারিয়ার হিসাবেই পরিচিতি পাচ্ছে।
এয়ারক্রাফট ক্যারিয়ার প্রযুক্তির এই প্রতিযোগিতা সামরিক ক্ষমতার পাশাপাশি ভূরাজনৈতিক প্রভাবেও বড় ধরনের পরিবর্তন এনে দিচ্ছে। আগামী দশকে কোন দেশ কতটা এগিয়ে যাবে তা নির্ভর করবে প্রযুক্তি, উৎপাদন সক্ষমতা এবং কৌশলগত অগ্রাধিকারের উপর।